আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে কিন্তু বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো করা হচ্ছে। তো সেই প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা হচ্ছে ভিডিওটা কমেন্টে গেলে দেখবে প্লেলিস্ট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা চাইলে ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। এছাড়া কিছু মডেল টেস্টও তোমরা সেখানে পেয়ে যাবে। তো আমরা হচ্ছে আজকে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান একটা বার্ষিক পরীক্ষার গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করছি। এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের পরীক্ষায় তোমরা কমন পেতে পারো। ক বিভাগে থাকছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে প্রথমেই থাকবে হচ্ছে 15টা বহু নির্বাচনী প্রশ্ন। তো এই 15টা বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে 1, 2, 3 এই বহুপদী প্রশ্নগুলো আসতে পারে, উদ্দীপক নির্ভর প্রশ্নগুলো আসতে পারে। মোট কথা হচ্ছে 15টা প্রশ্ন থাকবে, তোমাদের সেগুলো অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তারপর এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে 10টা। এই হচ্ছে মোট 25 নাম্বার তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে হচ্ছে তোমাদের সব কয়টা প্রশ্নের উত্তর দিতে হবে। মোট 10টা প্রশ্ন থাকবে, প্রতিটা 2 করে, টোটাল হচ্ছে কত 20 নাম্বার, সবগুলোর অ্যান্সার করতে হবে। এখানে দেখো তোমরা যদি সিলেবাসে, তোমাদের তো দুইটা বই তাই না, বিজ্ঞান অনুসন্ধান এবং বিজ্ঞান অনুশীলনী বই, এই দুইটা বইয়ের মধ্যে যে সিলেবাসটা দেওয়া হয়েছে সবগুলো অধ্যায় তোমাদের পড়তে হবে। কারণ দেখো তুমি ধরো কোনো একটা অধ্যায় পড়লে না, সেখান থেকে যদি কোনো প্রশ্ন আসে তুমি কীভাবে পারবে? কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন নেই যে তুমি সেটার বদলে অন্য একটা অ্যান্সার করবে, সেই সুযোগটা তোমার থাকছে না। তাই তোমাকে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করেই পরীক্ষা হলে যেতে হবে। গ বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে তোমাদের 5টা প্রশ্ন থাকবে, 5টা থেকে যে কোনো 3টার অ্যান্সার করতে হবে। প্রতিটা হচ্ছে 5 করে, 3 5 15 নাম্বার। এক্ষেত্রে দেখো এই ধরনের মোট 5টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে 3টা ভালো পারো সেগুলো অ্যান্সার করবে। তো মার্কিংগুলো করা আছে সুন্দর করে যে কীভাবে নাম্বারগুলো করা হবে, ঠিক আছে? ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে প্রশ্ন থাকবে 7টা, 7টা থেকে অ্যান্সার করতে হবে 5টা। প্রতি সেট প্রশ্ন 8 করে, 5 8 40 নাম্বার। 100 নাম্বারের মধ্যে 40 নাম্বারই থাকছে এই অংশে। তো বুঝতেই পারছো কতটুকু বেশি ইম্পর্টেন্ট এই অংশটা। এখন আসলে দৃশ্যপট কেমন হতে পারে, এরকম চিত্র থাকতে পারে দৃশ্যপটে, এরকম দুইটা বক্স থেকে এবি দেওয়া বোঝাতে পারে দুইটা জিনিস, এরকম কোনো তথ্য থাকতে পারে, তারপর হচ্ছে এক দুই লাইনে কোনো ঘটনা থাকতে পারে, ঠিক আছে, এরকম ছক থাকতে পারে, আবার এরকম দেখো ছবি থাকতে পারে। মোট কথা 7টা প্রশ্ন থাকবে এবং প্রতিটা দৃশ্যপটের ভিতরে দুইটা করে প্রশ্ন থাকবে, 4 4 করে 8 নাম্বার। তো তোমরা হচ্ছে প্রথম কাজ, অনেক সময় 5 3 8 নাম্বার থাকে, টোটাল হচ্ছে 8 নাম্বার থাকবে, এই হচ্ছে বড় কথা। তোমাদের কাজ, তোমরা এই 7 সেট প্রশ্ন দেখবে, দেখে তোমাদের কাছে যেই 5টা মনে হবে যে তোমরা সুন্দর করে লিখতে পারবে সেই 5টা তোমরা অ্যান্সার করবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করছি, এগুলো খুব শীঘ্রই তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো সেগুলো দেখলে তোমরা হচ্ছে আরও ভালো করে পরীক্ষার প্রিপারেশন নিতে পারবে এবং বুঝতে পারবে যে স্কুলগুলোতে কী ধরনের প্রশ্ন তৈরি করা হচ্ছে। তো এই ভিডিওর কমেন্টে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে হচ্ছে তোমরা প্রশ্নগুলো পেয়ে যাবে। প্রশ্নগুলো আমি পেলেই খুব শীঘ্রই তোমাদের সাথে সেগুলো দিয়ে দেবো। শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ তোমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার একটা নমুনা প্রশ্নপত্র দেখলে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।